এই বেটা চুপ, আমার বাড়িতে বাড়ি যা। এই বেটা তুই কি গেটের বাইরে বারো, বারবার আজে বাজে কথা কইতাছ, মা মানুষ
আর বাচ্চা বেরো যাও। আয় আলাই আমি পুলিশ আনবো।
আরে আপনারা তো কি জানি কইছে এই দৌড়া হবে মাথা ছেঁচে খাওয়াইছে, এটা তো আপনি রাবার পারেন না।
ভালো হইছে। দুরাবের মাথা স্বেচ্ছা খাওয়াইছি, দুরাবের মাথা হয়েছি তোমার মারে কয়ে তোমার ফানার সাহেবের মাথা স্বেচ্ছা খাওয়াইছি।
গেলাম গা। তবে মনে রাখিস হাইসরের মাঠ তোকে মাই দিয়ে এই জিনিসের দাবি রইল হাইসরের মাঠ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হাসরের মাঠে দাবি তার মানে যাও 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 তারা যাও যাও।
তোর মার কারণে, তুই তোর মার কারণে কোনো কিছু শান্তি পাইতি না, পাইতি না, পাইতি না।
আচ্ছা
গেলাম গা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার
যাও যাও। হ্যাঁ নুপুর, তোর জামাই যদি এইবার আইয়ে, হ্যাঁ তুই গেলাম যাইতে না, কথাটা গুলো মনে রাখিস, বুঝছ?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আব্বা, কেমন আছেন? তো আব্বা মানে আমি হেরে নুপুরে নিতাম আইছি।
না নুপুর যাইতো না।
তো নুপুর যদি না যায় তাহলে আমি যে বিদেশ থেকে দেয় বিয়া করছি, আমার যা জিনিস ফেরত দেন।
হুম। এই নুপুরের মা, এইদিকে আয়ো। এই কি কয় জামাই হলো, কি এর জিনিসপত্র বলে দিছে, এটা ফেরত দিতে হবে আমার কয়।
কি কজ আমারে, কি এর জিনিসপত্র ফেরত দিতাম? একটা জিনিসও ফেরত দিতাম না। আর আমার মেয়েরে তোর বাপ বেড়া খাওয়াইতাম না। কি এর জিনিস ফেরত দিতাম?
তো না আমি যে মোবাইলে বিয়া করছি, তো বিয়ার সময় আমি জিনিস গুলান দিছি, তো সেগুলি ফেরত দেন।
কোন জিনিসের কোনো প্রমাণ নাই, একটা জিনিসও ফেরত দিতাম না। তুই পারলে বেড়া জিনিস নিস ফেরত আদায় করে, আর আমার মেয়েরে তোর ভাত খাওয়াইতাম না, দৈন্তার নয় কান্না।
তো অনা আমার কথা হলো আমি আপনারা আমার লাগে অপেক্ষা করছে, আমি তো বিদেশ আইসি ভাই নাকি না আইসি কোনো। তো ওনারা আপনাকে মাইয়া আমার লগে দিয়ে দেন।
না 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 না, আমার মাইয়া কোনোদিনও দিতাম না।
এই এই চুপ করো। এই তুমি যে আইসো নিতা, আমরা তো মাইয়া দিতাম না, আর তুমি যে না যাও তো আমি কিন্তু পুলিশ আনামো।
না না কথা হনো, এ নুপুর তুমি কথা হনো, অনেক তুমি যদি আমার বাপ না খাও বা আমার সংসার না করো তাহলে আমার জিনিসটি খোয়া দিয়ে লাও।
জিনিস করলে কি কি জিনিস দিছো তুমি? হ্যাঁ না কে কি দিছ?
গেলে আমরা আমরা জানেন না, গলাটা দিছি, কানটা দিছি, হাত খোলা দিছি, আমার সবটি আমার ফেরত দেন।
কই গলার জিনিস, কই কানের জিনিস, কই হার ছাড়া মেয়ের লোক কিছু নাই, যা যা আছে।
এগুলি আমরা কোয়া এগুলি কোয়া রাখছেন। আমরা শোনেন, আমনে মা যেই সালাকের সালাক আপনার দিয়ে ভালোই আছিল, আপনার কারণে আপনার দিয়ে বাপটা নষ্ট হয়ে হলে আপনার কারণে।
বেড়া তোমার বাপ কিভাবে দিয়ে খাওয়াইতাম? বিদেশ গিয়া যে ময়রা লইছে নব্বই বছর ধইরা, জি কি দেখা থাকবো? কি এর জিনিস দিছ? কোনো জিনিসপত্র দিছ না, জিনিস কোনো প্রমাণ নাই, যা কোনো প্রমাণ নাই।
হ্যাঁ
যদি প্রমাণ থাকে প্রমাণ দেয় তাহলে
এ তুমি কি কও, তুমি জিনিস খাও নাই?
এই কি করছো? এই নুপুর তুই কিন্তু কথা কইছ, এই কি করছো?
হ্যাঁ কি আমরা আপনি কি কারণে আমনে আমার শোনেন, আমার বাইক দিয়ে আমনে আর আপনার বড় দিয়ে যেসব অবস্থা করছেন, আমার কথা শোনেন, আপনার জি ভাত খাওয়ালে খাওয়াবেন, না খাওয়ালে নাই, আমার জিনিসটি সব ফেরত দেন।
কি কইব? কোনো জিনিস দিতাম না, আর জিনিস কোনো আমার দিছ না, কোনো প্রমাণ নাই। মেয়ের সাথে যা জিনিস আছে সম্পূর্ণ আমরা দেওয়া
কি গো
এই এই নুপুর, এই তুই করো যা
জিনিস।
কেরে আমার আমি আমি হের মত শুনমু, আর তুমি কি কও?
এম বল। হ্যাঁ আর কই আছে?
কই তুই?
আমি আমার বাপ মার কথা ছাড়া কোনো কিছু করতে পারতাম না। আমার।
আচ্ছা ঠিক আছে, তুই যখন ফাটতি না তোর বাপ মার মুখের কথা ছাড়া, তোর তোর কোন শরমে তুই আমার জিনিসটি রাখবি ক? কোন তোর তোর শরম নাই? তোর মা শরম শরম নাই?
এই বেটা মুখ সামনে কথা কইবা, খবরদার।
এখন ভালো ব্যবহার করছি, তুই কি চাস হলে পুলিশ আনতাম?
কেসে আমার কথা তো আমার জিনিস ফেরত দেন।
পুলিশ আনবো। হ্যাঁ,
আপনাকে মাইয়ার বিয়ে দরকার ঠিক করে রাখছেন, আমার সব খবর আমার কান্ন আছে। আমরা মাইয়ার খানো বিয়ে দিয়ে দেবেন দেন গা, আমার জিনিসটা দিয়ে কোন শরমে আপনারা আমার জিনিসটা রাখেন আটকাইয়া?
আমরা কোনো জিনিস মিনিস রাহি না, আমরা এতটুকুই জানি মেয়ে দিছে তোমার কাছে
এই কার কাছে জিনিস দিছে
এরা আপনি কইছেন না, আপনি কন্যাকে লালমতি ইয়ার লগে মাইয়ার লগে তিন বছর লাগা হ্যাঁ হ্যাঁ আমার মাইয়ার ঘুরাইছে, এই তিন বছর লাগায় ঘুরানে সার্ভিস চার্জ রাখছি।
বিয়া। এই যে তো তিন বছরে যে বিদেশ গিয়া পয়রা লইছ, মাইয়া যে হাওয়ার পরে বইয়া লইছে, মাইয়া তিন বছর কই খাইছে কই থাকছে, এই তিন বছরের দাঁত নিয়ে উড়াইয়া ছাড়ুন, লাভে আসলে আদায় করমু।
এই দেখো দেখছেন না কেমন লুবির ঘরের লুবি। আপনার আপনার বউ আপনি মরতেন না, আপনি মরতেন না।
নবী কি?
হ্যাঁ আমার হ্যাঁ
এই এই তোর কাছে বিয়া দিয়া এই তিন বছর যে খাওয়াইছি ঘর হতায়া, তুই খাওয়ার টিয়া পাঠাইছিলি?
হ্যাঁ মাছটা গুললে হে কইছে হের হের বোনের অসুবিধা, হের বোনের জামাই অসুবিধা, মাছটা গুলে দা হে আমার তো টেপাটা হাওড়া দানছে। আপনাকে মরা এই মরা মরে হেই মরা মরে কম খাইছে আমার তো হেই হে কষ্ট করে তুই।
বিয়া দিছি খাইতো না কি করবো, খাইবই, খাইতো না কি করবো, বিয়া দিছি খাইবার লাগি দিছি না, খাইবার লাগি দিছি না বিয়া।
হ্যাঁ লুবির ঘরে লুবির এখন ডাইলে লুবির ঘরে লুবির।
এই বেটা আজে বাজে কথা কইবা না।
এই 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 বাড়ি হয়েছে, হ্যাঁ কথা হচ্ছে ভালো করে কইও, এত আমার বাচ্চাকে বলো।
হন তোর কথা কয়ে থুয়া যায়, আমার সংসার কর্ম না কর, তোর মা আর তোর বোনের কারণে তুই কোন জায়গার মধ্যে গিয়া তুই শান্তি পাইতি না। আর আমিও আমার একটা কথা কয়ে থুয়া যায়, যেই সংসারের মধ্যে মা মাপদুরি করবো, জিয়ে মাপদুরি করবো, সেই সংসারের মধ্যে কোনো শান্তি হইতো না। তবে আপনি যেগুলি করছেন আজকে আপনি আমার কান্দাইছেন। আমি আমি বিদেশ থেকে বিয়া করছি, আমার জীবনে ভুল হয়েছে, কেন আমি মোবাইলে বিয়া করছিলাম। হন তোর শেষ কথা কথা কয়ে থুয়ে যাই গা, তুই তুই কোনোদিন তুই শান্তি পাইতি না, তুই কথা তুই মনে রাখি।
আচ্ছা বেটা ঠিক আছে, যাও যাও যাও, শান্তি পেলে পাইবে না, শান্তির মালিক উপর হলো আল্লাহ, হুনের দোয়া গুরু মরে না।
যাও যাও যাও, বাড়ি থেকে বারো।
আরে বেটি, আরে বেটি হন, তুই তো শাশুড়ি, তোর কি কমু, তোর শরম আছে নাকি তোর?
আর তোমার অভিশাপ আমার মাইয়া অশান্তি হইতো না। এই বেটা চুপ, মুখ সামনে কথা কবি।
বেটি লুবির ঘরে লুবি, লুবির ঘরে এই কষ্ট করে লুবির ঘরে লুবি দা, আমার জিনিস দা খাটকাই না, লুবির ঘরে লুবি।
তুই শাশুড়ি মাশুড়ি মানুষ না মান। এই এই কি জিনিস আটকে রাখি, কি লুবি?
আয় আয় এই বাচ্চা বারো।
এই বেটা আমার বাড়িতে বাড়াও, একের গেটের বাইরে যাও, এক সেকেন্ড তুমি আমার বাড়ির দরজা দাঁড়ায় কইতা কথা কইতা তা না, কি কইতাছে তা আজে বাজে, বালা
যাও।
বোবার ঘরে বোবায়, বোবার ঘরে বোবা আমার জিনিসটি খাইয়া, বোবার ঘরে বোবা আমার মুখটা রাওয়ায় না, বোবার ঘরে বোবা
ব্যবহার করো কন তো। এ বুবা কি লাউ করতো, বুবা কি কইতো, বুবা কি কর মালিক, কর মালিক বুবার মালিক মার বাবে।
সাবা খুননি কথাই কইছে। একজনে কইছো জামাই বিয়া কথা ঠিক হয় মোবাইলে, ফাঁসের বেড়া খাপটা খুব সরা, এইটা এটা সরা।